হ্যালো, সবাই কেমন আছেন? আজকে একটা গল্প বলি। এটা খুব প্রচলিত এবং কমন গল্প, হয়তো আপনারা শুনছেন, কিন্তু এটার ভিতরে কয়েকটা ক্যারেক্টার আছে যেগুলো সমাজের ভিতরেই আছে। একবার বনে খুব একটা বিশাল এক সমস্যা বাঁধলো। সমস্যা হলো বাঘ হুট করে খুব বেশি বেপরোয়া হয়ে গেছে। বাঘ তো এমনিতেই যখন যারে পায় তারে ধরে খায়, এরকম অবস্থা। তো ইদানিং বাঘের আচরণ আরও বেশি খারাপ হয়ে গেছে। সে এখন মানে কোনো বাছ বিচার করতেছে না। বানরেও খাইতেছে, ছাগলেরও খাইতেছে, বনের কুকুর বিড়াল যা আছে সব খাইতেছে, এরকম একটা অবস্থা। তো এর বাঘের এই অবস্থা দেখা সকল পশু সমাজ পড়ল বিশাল বিপদে যে আয় হায়, বাঘ যদি এমনে খাওয়া শুরু করে তাহলে তো মানে আমাদের অবস্থা বিপন্ন হয়ে যাবে, কি করা যায়? তো সবাই মিলে একসাথে যোগাযোগ করে চিন্তা করল আমরা একটা মিটিং করি, মানে ভিন্ন ভিন্নভাবে না ভেবে মিটিং করে সিদ্ধান্ত নেই বা ভাবি যে কি করা যায়। তো একদিন কথা মতো সবাই মিলে মিটিং করল, সকল পশুরা আসলো বাঘ বাদে। তো এসে গোপন বৈঠকে সবাই মিলে আলোচনা করতেছে যে আসলে বাঘ যে এই সবাইরে ধরে ধরে খাইতেছে, এটা এখন কি করা যায়? তো এখন ইন্ডিভিজুয়াল কেউ ফাইট করে তো বাঘের সাথে পারে না। আর বাঘ হলো গিয়ে এমন এক অবস্থা ওই বনের, তখন সে সবচেয়ে বেশি শক্তিশালী। তো কি করা যায়? বিভিন্ন পশু বিভিন্ন ধরনের বুদ্ধি দিচ্ছে। তো বুদ্ধি দেওয়ার পর্যায়ে তারা বলতেছে যে যাই হোক, এটা যে বাঘ যে খারাপ কাজটা করতেছে তাকে আর কিছু না পারি তার সাথে মারামারি করে কিন্তু তারে বুঝাইয়া বলি যে বাঘ মামা, তুমি যে কাজটা করতেছো এই কাজটা কিন্তু ঠিক না, কারণ তুমি যদি এইভাবে বাছ বিচারহীন প্রয়োজন ছাড়াও আমাদেরকে ধরে ধরে মারো আর খাও তাহলে তো আমরা টিকবো না। আর দ্বিতীয়ত তখন তুমি নিজেও খাবার পাবা না, কারণ সব খাবার শেষ হয়ে যাবে, আমরাই মরে যাব, আমাদের অস্তিত্ব থাকবে না। খাও ঠিক আছে, কিন্তু একটু বাইছা গাইছে, একটু অল্প ধীরে সুস্থে খাও, এরকম অবস্থা। তো ঠিক আছে, তো বাঘরে ডাইকা নিয়ে আসো, আমরা বাঘরে একটু বুঝায় বলি, সবাই মিলে বললে হয়তো শুনবে। কিন্তু বিপত্তি হলো বাঘরে তো ডাইকা নিয়ে আসতে হবে, তো বাঘরে কে ডাইকা নিয়ে আসবে? তো এখন গরু যেতে চাইতেছে না, মহিষ, হরিণ, গাধা কেউ যেতে চাচ্ছে না, কারণ বাঘরে যখন ডাকতে যাবে, ডাকতে গেলে তো দেখা যাবে যে বাঘ ধইরা খাই ফেলছে, এরকমের অবস্থা। সবাই চিন্তিত যে এতক্ষণ আলোচনা করলাম, মিটিং করে একটা সিদ্ধান্ত নিলাম যে বাঘরে বুঝাই বলব, কিন্তু এখন আবার কেমনে বলব, কারণ বাঘই তো আনা যাচ্ছে না। তখন কচ্ছপ ভিতর থেকে বেরিয়ে আসলো যে এই ভাই, আমার গায়ে মোটা খোলস আছে, আমারে খাইতে পারবে না, তো আমি যাই। তো সবাই বলল ঠিক আছে, কেউ যেহেতু যেতে চাচ্ছে না, এত বিপদ, তো সেক্ষেত্রে বাঘ যাক, সেক্ষেত্রে বাঘকে ডাকতে কচ্ছপ যাক। তো কচ্ছপ রওনা হইল। এখন কচ্ছপ রওনা হইল, রওনা হওয়ার মাঝে সবাই বিরতি নিচ্ছে, সবাই রেস্ট নিচ্ছে, ঠিক আছে কচ্ছপ ডাইকে নিয়ে আসুক। তো কিছুক্ষণ যাওয়ার পরে সবার মাথায় আসলো যে আরে কচ্ছপরে যে পাঠাইলাম, কচ্ছপ যেই পরিমাণে লুজ, যেই পরিমাণে স্লো, এই কচ্ছপ আসতে আসতে তো আজকের মিটিংই শেষ হয়ে যাবে। এর ভিতরে গাধা, গরু, হরিণ সবাই কথা বলা শুরু করলো যে ভাই অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে, কচ্ছপরে যদি ডাইকে নিয়ে আসে, কচ্ছপ যদি বাঘরে ডাইকে নিয়ে আসে, তো সে আসতে আসতে দিন পার হয়ে যাবে, রাত পার হয়ে যাবে, মিটিংয়ে শেষ হয়ে যাবে, পরে আবার দেখা যাবে বাঘ আরেকজনের খাইয়ে ফেলছে, বাঘরে আমরা বলতে পারবো না। এরকম করে টানা কথা চলতেছে, আরও অনেকক্ষণ ওয়েট করলো, আরও কথা চলতেছে। তো হুট করে কিছুক্ষণ পরে হুট করে দেখা যায় মিটিংয়ের দরজার বাহির থেকে কে যেন ডাইকে উঠল, এই যে ভাই, এই আমাকে নিয়ে যে এত সমালোচনা করতেছেন, আমাকে নিয়ে এত সমালোচনা করলে কিন্তু ভাই আমি যাব না। অর্থাৎ কচ্ছপ এখন পর্যন্ত আসলে মিটিংয়ের দরজাই পার হয় নাই, আর সে অতটুক গিয়েই মাথা ঘুরে বলতেছে যে আমারে নিয়ে এত সমালোচনা করলে কিন্তু ভাই আমি বাঘরে ডাকতে যাব না। সবাই তো তখন অবাক হয়ে গেছে, আয় হায় ভাই, তুমি এতক্ষণ পরে মাত্র দরজা পর্যন্ত গেছো। তো এইটা একটা গল্প এতটুকুই, কিন্তু এটার ভিতরে কয়েকটা সমাজের শ্রেণী লুকিয়ে আছে। যেমন কিছু শিক্ষা আছে, সেটা হলো এক ধরনের মানুষ আছে যারা শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ সামনাসামনি করতে না পারলেও শুধু পিছনে পিছনে কথা বলতে পারে, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক না ওটা বেঠিক, কিন্তু কখনোই সামনাসামনি বলতে পারে না। আবার এক ধরনের মানুষ আছে, এক ধরনের আমাদের সমাজের ভিতরে আমাদের মধ্যে আমিই আছি বা আমরা সবাই আছি, যে যারা আসলে বাছ বিচারহীন যখন অন্যায় লিপ্ত হই তখন আসলে কোনো কিছু মনে থাকে না, অন্যায়টা স্বভাবে পরিবর্তন হয়। এগুলো আসলে পরিবর্তন করতে হবে। এই সকল গল্প সমাজের এইসব চরিত্র থেকেই গড়ে উঠেছে। আবার অধৈর্য এক ধরনের শ্রেণী আছে যারা কোনো কিছু সবচেয়ে দ্রুত চায়, আবার কেউ আছে এতটাই স্লো যে সমালোচনা শুনতে পারে না। তো সব কিছুর কয়েকটা চরিত্র কম্বিনেশনে মূলত এই গল্পটা। আমাদের এই বিষয়ে শিক্ষা পাওয়াটা আসলে খুবই কঠিন একটা বিষয়, কিন্তু তারপরেও যদি এর থেকে আমরা উপকৃত হই বা কোনো কিছু বুঝতে পারি, সেটা আসলে আমাদের জন্য অনেক বেশি ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকুন।